যুক্তরাষ্ট্রের সাথে দফায় দফায় চলছে পরমাণু আলোচনা, কিন্তু এর মাঝেই ইরানের নিউক্লিয়ার কর্মসূচি নিয়ে ফাঁস হল বিস্ফোরক তথ্য।
عمل انجام شد و دیدگاه طرف
পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজনীয় ইউরেনিয়াম মজুদের দ্বার প্রান্তে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, জাতিসংঘের আণবিক শক্তি সংস্থা আইএইএ এর গোপন এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বলা হয়েছে, চলতি মাসের ১৭ তারিখ পর্যন্ত ৪০৮ কেজির বেশি ইউরেনিয়াম ৬০% সমৃদ্ধ করেছে ইরান, যা গেল ফেব্রুয়ারির চেয়ে ১৩৩ কেজি বেশি। একই সাথে ইরানের টারকুজাবাদ, ভারামিন ও মারিভান নামক স্থানে গোপন পারমাণবিক কেন্দ্রের অস্তিত্বের প্রমাণ পেয়েছে আণবিক শক্তি সংস্থা। এসব তথ্যকে তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরির আলামত হিসেবে দেখছেন আণবিক শক্তি সংস্থা প্রধান রাফায়েল গ্রোসি। বলেছেন, পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। মূলত পারমাণবিক বোমা তৈরিতে প্রয়োজন হয় ৯০% বিশুদ্ধ ইউরেনিয়াম, যেখানে ইরানের মজুতকৃত ইউরেনিয়াম ৬০% পর্যন্ত সমৃদ্ধ। এই অবস্থাতেই পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে চলছে দেশটির আলোচনা। ৬ দফা বৈঠকে কোনো সিদ্ধান্ত না এলেও সমাধানের ব্যাপারে আশাবাদী দুপক্ষই।
باید بشه مذاکرات به شکل خوب ممکنه با سعی کنید خیلی کارا می‌تونید انجام بدید.
২০১৫ সালে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা ৬ দেশের সাথে পারমাণবিক চুক্তি করেছিল ইরান। গত মেয়াদে ২০১৮ সালে সে চুক্তি বাতিল করেছিল ট্রাম্প প্রশাসন। তবে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে পরমাণু ইস্যুতে ইরানের সাথে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছেন Donald Trump. Tajrian Sobhan, Jamuna news.